নির্বাচনের যখন আর মাত্র 2 দিন বাকি, তখনই নতুনভাবে খেলা ঘুরিয়ে দিচ্ছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। এতদিন অফলাইনে তুমুল প্রচারণা চালিয়ে এখন স্মার্ট অনলাইন কন্টেন্টে নজর দিচ্ছেন আবিদ। ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ, তারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং ঠিকভাবে বোঝে না। যেখানে ছাত্র শিবির ডাকসু নিয়ে একের পর এক চমকপ্রদ সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছিল, সেখানে ছাত্রদল যেন ছিল অনেকটাই নিষ্প্রাণ। তবে শেষ মুহূর্তে ঘুরে দাঁড়িয়েছেন আবিদুল ইসলাম খান। গণঅভ্যুত্থানে আবিদের ঐতিহাসিক ভূমিকা নিয়ে আসছে ডকুমেন্টারি ফিল্ম রাজপথের আবিদ, জানিয়ে এই মুহূর্তে সবার মধ্যে দারুণ আলোচনা চলছে। সম্প্রতি ছাত্রদল তাদের প্রচারণায় ব্যবহার করছে ক্লাসিক সিনেমা থ্রি ইডিয়টসের কনসেপ্ট, যা সাধারণ শিক্ষার্থীরা বেশ ইতিবাচকভাবে গ্রহণ করছে। জনপ্রিয় সাংবাদিক খালিদ মহিউদ্দিনের টকশোতে ছাত্র শিবিরের সাদিক কায়েমের উপস্থিতি দেখা না গেলেও এখানেও নিজেকে রেখেছেন আবিদ। অর্থাৎ সব জায়গাতেই নিজেকে ছড়িয়ে দিচ্ছেন আবিদুল ইসলাম খান। তবে আবিদ সম্প্রতি এক দূরদর্শী পরিকল্পনার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসেন। যথাযথ সুযোগ সুবিধার অভাবে অনেকে 4-5টি করে টিউশনি করেন। এসব প্রেশারের কারণে তাদের পরীক্ষার ফল খারাপ হয়। আবিদ ভিপি নির্বাচিত হলে অন ক্যাম্পাস জবের সুযোগ সৃষ্টির কথা বলেছেন। আবিদের এই মন্তব্য অনেক ভুক্তভোগী শিক্ষার্থীদের মন ছুঁয়ে গিয়েছে। বেশিরভাগ প্রার্থী যেখানে শুধুমাত্র চটকদার ইশতেহার দিয়েছে, সেখানে আবিদে উপলব্ধি করতে পারছেন শিক্ষার্থীদের আসল সমস্যা। এসবের পাশাপাশি কষ্ট করে হলেও আবিদ প্রত্যেক ভোটারের কাছে গিয়ে গিয়ে শুনছেন তাদের সমস্যার কথা। বাস্তবায়ন করতে পারুক বা না পারুক, আবিদ যে সবার কাছে গিয়ে তাদের কথা শুনছেন, সেক্ষেত্রেও ভোটারগণ নিজেদের গুরুত্ব বুঝতে পারছেন। এবারে ডাকসু নির্বাচনে গুরুত্বপূর্ণ বিষয় হবে ছাত্রী ও জগন্নাথ হলের ভোট। এই ভোট ব্যাংক আকৃষ্ট করতেও তৎপর আবিদুল ইসলাম খান। সম্প্রতি তিনি বলেন, আমি এখন পর্যন্ত অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, জগন্নাথ হল ও ছাত্রীদের হলে আমাদের পক্ষে একচেটিয়া সমর্থন আছে। এই সমর্থনের ভিত্তি আমাদের দীর্ঘ সংগ্রাম, সততা, নিষ্ঠা এবং দুঃশাসনকে মোকাবেলা করার মানসিকতা। জগন্নাথ হল ও ছাত্রীদের হলের ভোটের সমীকরণ নিঃসন্দেহে নির্বাচনের ফলাফল ঘোরানোর জন্য ভূমিকা রাখবে। ছাত্রীদের হলগুলোতে আমাদের প্রতিনিধিরা যাচ্ছেন। সাধারণ ছাত্রীরা তাদের খুব আগ্রহের সঙ্গে গ্রহণ করছেন। ছাত্রী হলে আমাদের পরিচিতি সভার আয়োজন চলছে। এছাড়া জগন্নাথ হলের প্রতিটি কক্ষে শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়েছি, সেখানেও অভূতপূর্ব সাড়া পেয়েছি। অর্থাৎ শেষ মুহূর্তে এসে ডাকসুর খেলার মাঠের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন আবিদুল ইসলাম খান। তার এই প্রচেষ্টা ভোটের মাঠে কতটা প্রতিফলিত হবে তা জানা যাবে আগামী 9 সেপ্টেম্বর।